এর থেকে লজ্জার তো কিছু নেই যে শিক্ষকরা একদিকে তারা যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাচ্ছে না, তাদেরকে লাঠির বাড়ি খেতে হচ্ছে। অপরাধ, আমাদের ন্যায্য চাকরিটা দাও, দুর্নীতি করে আমাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে, সেই চাকরি ফেরত দাও, এই দাবি করতে গিয়ে খোলা আকাশের নিচে রৌদ্র তাপে অবস্থান আন্দোলন করার পরিপ্রেক্ষিতে তাদেরকে পশ্চিমবঙ্গের পুলিশ লাঠি জুতো, জুতো মানে লাঠি বুট দিয়ে তাদের উপরে অত্যাচার করেছে। স্কুলের মধ্যেও যারা আজও শিক্ষকতা করছে, তারা ন্যায় পথে চলার চেষ্টা করলে, ন্যায্য কথা বললে, সৎ পথে চললে তাদের উপরেও তৃণমূল নেতার আক্রোশ এবং সেই নেতার আক্রমণ নেমে আসছে। আজকে যদি বাংলার শিক্ষক কুল যদি তারা নিরাপত্তা না পায়, তাদেরকে যদি ছাত্ররা দেখে যে স্কুলের মধ্যে পেটানো হচ্ছে, তাহলে সেই স্কুল বা সেই রাজ্যের অন্যান্য স্কুলের ছাত্রছাত্রীরা কি শিখবে? ব্যাপারটা এই জায়গাটায়। একটা শিক্ষককে মারা শুধু একটা শিক্ষককে মারা নয়, শিক্ষককে মারার মধ্য দিয়ে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের কাছে বার্তা কি যাচ্ছে সেটা দেখা দরকার। তাদের কাছে তো বার্তা যাচ্ছে শিক্ষককে মারার দরকার নাই, পড়াশোনা করার দরকার নাই। শিক্ষক যদি স্কুল প্রাঙ্গণের মধ্যে ওই রকমভাবে নৃশংসভাবে অত্যাচারিত হয়, ঘাড় ধাক্কা খায়, লাত জুতো খায়, তাহলে সেই শিক্ষককে কে মানবে আর? বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে শিক্ষার এই নৈরাজ্য শুধু আজকের শিক্ষক কুলকেই নয়, ভবিষ্যতে আমাদের প্রজন্মকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে। তাই পশ্চিমবঙ্গে যদি মুখ্যমন্ত্রী বলে কেউ থাকে, সে যদি মনে করে যে তিনি মামাটি মানুষের সরকারের নেত্রী, তাহলে তার উচিত সেই তৃণমূলের মস্তানকে এইভাবেই ঘাড় ধাক্কা দিয়ে তার পদ থেকে সরিয়ে দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া। না হলে জানবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি শিক্ষক কুলের শত্রু, আপনি বাংলার ভবিষ্যৎ প্রজন্মের ছাত্র ছাত্রীদের শত্রু।